শুরু করছি অতল ছায়ায় অবগাহন। লেখনীতে মেহেরুমা নূর। পর্ব সংখ্যা ১০। গাড়ি চালাচ্ছে অভিক। ইয়ানা দেখতে পাচ্ছে অভিক ভীষণ রেগে আছে। বেচারার গরম ভাতে পানি ঢেলে পড়েছে যেন। কিছুক্ষণ আগেও সব ঠিক ছিল। অভিক ইয়ানাকে জায়গাটা নিয়ে গিয়েছিল। সেখানে গিয়ে তারা সুন্দর সময় কাটাচ্ছিল। অভিক তার ইয়ানাতে মত্ত হতেই শুরু করেছিল মাত্র। ঠিক তখনই হঠাৎ করে ফোন আসে। ফোনটা পুলিশ স্টেশন থেকে এসেছিল। অভিকের ভাই আরহান তার নামে রিপোর্ট লিখিয়েছে তাকে মারার কারণে। সেটা শুনে অভিকের রাগ। তার মানে রিপোর্ট করেছে সেজন্য না, ওই স্টুপিডটার জন্য তার কাজে ব্যাঘাত পড়ায় রাগ। আর এই বিষয়ে রাগ হওয়া দেখে ইয়ানার হাসি পেলেও এখন তার হাসি আসছে না। চিন্তা হচ্ছে তার, কি দরকার ছিল মারামারির? না জানি এখন কি হবে পুলিশ স্টেশনে। অভিক এখন ইয়ানাকে বাসায় নামিয়ে দিয়ে পুলিশ স্টেশন যাবে। অভিক ইয়ানার মনোভাব বুঝতে পেরে বলে উঠল, সরি সুইটহার্ট, তোমার হাজব্যান্ড প্রমিস করেছে তোমাকে কখনো জেল কয়েদি বউ হতে হবে না। ইয়ানা গম্ভীর সুরে বলল, কি দরকার ছিল ওনাকে মারার? এখন নিজেই ক্ষতি হচ্ছে। আর কখনো এমন করবেন না। অভিক গদগদ ভঙ্গিতে বলল, ও আমার বউ শুধু পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে সত্যি করে আমার কেয়ার করে। I promise, যতদিন বেঁচে আছি তোমাকে অনেক ভালো রাখবো। এই প্রমিস কিভাবে রাখবেন যদি জেলে গিয়ে থাকেন? আমি জেলে যাচ্ছি না তো। আমার বউটা কত চিন্তা করে। How cute. বলেই ঠোঁট চোখা করে চুমুর ইশারা করলো ইয়ানার দিকে। ইয়ানা কিছুটা ক্ষিপ্ত স্বরে বলল, মজা চলছে এখানে? অভিক মিছে ভয় পাওয়ার ভঙ্গিতে বলল, ভয় পাই তো এভাবে বললে? ভয় আর উনি ঢং। ইয়ানা এবার কিছুটা ভারী মনে বলল, তুমি জানো আমার বাবা জুয়া খেলার খারাপ আসক্তির জন্য আমি আমার বাবা মা দুজন হাত ধরে বেরিয়ে এসেছিলাম তাকে ছেড়ে। আমি ভয় পাই হাসুকে নিয়ে আমারও সেই কাজ না করতে হয়। এত ভয়ানক কথা ভাবছো কেন ম্যাডাম বউ সাহেবা? আমাকে আর একটা সুযোগ দাও, আমি তোমার গোলাম হয়ে থাকবো সারা জীবন। সে দেখা যাবে, তুমি এখন সব জলদি সেরে দ্রুত বাসায় ফিরে আসো। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি শুধু গিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর দিব, তারপরেই শেষ। তুমি জানোই তো তোমার হাজব্যান্ড কত ট্যালেন্টেড। অভিক যতই বলুক তবুও সেই ইয়ানার চিন্তা হচ্ছে যদি ব্যাপারটা আরো বেশি সিরিয়াস হয়ে যায়। ইয়ানাকে বাসায় নামিয়ে দিয়ে চোখ মুখ শক্ত করে পুলিশ স্টেশনের দিকে রওনা হয় অভিক। এক মুহূর্ত আগে সে এখনকার তার মাঝে যেন আকাশ পাতাল তফাৎ। বউয়ের কাছে সারাক্ষণ বাচ্চামো করতে থাকা অভিকের কোনো ছাপ এখন পুরোপুরি বিলীন। পুলিশ স্টেশনে যাওয়ার আগে রাস্তায় গাড়ি সাইড করে থামায় অভিক। তারপর হঠাৎ অট্টহাসিতে ফেটে পড়ে সে।
তো তার অপদার্থ ভাই ড্যাডের সামনে মার খেয়ে এখন তাকে শায়েস্তা করতে যাচ্ছে। How funny. পরপরই হাসি থামিয়ে আবার মুখায়ব ক্রূর করে নিল। বদমাইশটার দাঁত টেনে খুলে ফেলবো এবার সে। আরহানের নামে ফোন লাগালো অভিক। আরহানের নাম্বারে ফোন লাগালো অভিক। ফোন রিসিভ করে পরিহাস করা ভঙ্গিতে বলে উঠল, ওয়াও, বেচারা ভুক্তভোগী কি পুলিশের সাথে এখনো প্রশ্ন উত্তর খেলছ? তোমার জন্যই করতে হচ্ছে এসব। তোমার এখন কোর্ট কেসে আসার জন্য নিজেকে প্রস্তুত করা উচিত, নাকি তুমি আমার সাথে কোর্টের বাইরে সেটেলমেন্ট করার জন্য ফোন করেছো? যদি চাও তাহলে আমি ভেবে দেখতে পারি। আমি তো বড়, তাই এটুকু করতেই পারি। কত দয়ালু তুমি, তাই না? এমনিতেই তোমাদের মজার সময়টা নষ্ট করার জন্য আমার অপরাধ হচ্ছিল। অভিক ভাবল, তার মানে এই স্টুপিড তার পিছনে লোক লাগিয়ে রেখেছিল। তাই তো জানে আমি কি করছিলাম। অভিকের আগে সন্দেহ হয়েছিল এই ব্যাপারে, কিন্তু সে তেমন আগে বেশি মাথা ঘামায়নি এতে। অভিক এবার তীক্ষ্ণ স্বরে বলল, আমার পেছনে লোক লাগাতে চাইলে এমন কাউকে লাগাও যে জানে সে কার পেছনে লেগেছে। To hell with your settlement. তুমি কি মনে করো তোমার কাণ্ড কাহিনী আমি কিছুই জানি না? নোবেলসের ইনকামে তুমি ইলিগাল কি করো আমি জানি না মনে করছো? তুমি কি চাও এখন সেগুলো পুলিশকে গিয়ে বলি? এসব পুলিশের ভয় বাচ্চাদের দেখিও। তুমি ভালো করেই জানো আমি এখন গিয়ে শুধু কিছু কাগজ সই করে আসবো, তারপর এসে তোমার গা থেকে চামড়া আলাদা করে ফেলবো। কথা শেষ করেই ফোন কেটে দিয়ে বাঁকা হাসল অভিক। বাসায় চিন্তিত মনে অভিকের আসার অপেক্ষা করছে ইয়ানা। কখন আসবে উনি? সব ঠিক আছে তো? ইয়ানা ভাবনার মাঝে ফোন বেজে উঠল। অভিক ফোন দেখে তড়িৎ ঘড়িত করে ফোন রিসিভ করলো সে। হ্যালো সুইটহার্ট, আমি বাসায় আসছি, সবকিছু ঠিক হয়ে গেছে, এখন বাসায় ফিরছি আমি। স্বস্তি পেল ইয়ানা, যাক উনি ঠিক আছে, বাসায় ফিরছে। আমি আর 10 মিনিটেই চলে আসবো। আচ্ছা, এখন আর 9 মিনিট বাকি আছে। এখন আর 9 মিনিট বাকি আছে। হয়েছে, কাউন্টডাউন করতে হবে না, আপনি আসুন। আসার কিছু নিয়ে আসবো তোমার জন্য? হ্যাঁ, প্লামস নিয়ে আসুন। আচ্ছা। ইয়ানা দ্রুত নিচে এসে অপেক্ষা করতে লাগলো অভিকের। তবে 10 পার হওয়ার আরো 10 মিনিট পরে অভিকের দেখা নেই। ইয়ানার মন খারাপ হলো। কি দরকার ছিল প্লাম আনতে বলার? বেশি লোভ করার ফল এটা। কত দেরি করছে উনি। মলিন মনে সোফায় শুয়ে পড়ল ইয়ানা। তখনই দরজা খুলে অভিক ভেতরে ঢুকে বলল, এসে গেছি সুইটহার্ট। লাফ দিয়ে উঠে বসলো ইয়ানা। খুশি মনে তাকালো ইয়ানা।
খুশি মনে তাকালো ইয়ানা। লোকটা সত্যি সত্যি প্লাম নিয়ে এসেছে। অভিক ইয়ানার কাছে এগিয়ে এসে বলল, এই খুশি কি আমাকে দেখে নাকি প্লাম দেখে? ইয়ানা উঠে দাঁড়িয়ে অভিকের ঠোঁটে চুমু খেলো। এতক্ষণে ভালো লাগছে তার। কিছুক্ষণ পর দুজন ডিনার টেবিলে বসলো। অভিক প্লামের সাথে জন্য গ্রিল চিকেনও নিয়ে এসেছে ইয়ানার জন্য। সেটাই খেতে বসেছে দুজন। মুখোমুখি চেয়ারে বসেছে দুজন। ইয়ানা খেয়াল করলো অভিকের গালে হাত রেখে তার দিকে তাকিয়ে আছে। সেটা দেখে বলল, কি হয়েছে? এভাবে তাকিয়ে আছেন কেন? হঠাৎ অভিক কেমন সিরিয়াস ভঙ্গিতে বলল, ইয়ানা, আমি গ্যাংস্টারের কাজ ছেড়ে দিলে কেমন হবে? ইয়ানা যেন অবাক হলো। লোকটার কথায় মনে হচ্ছে না সে মজা করছে। তাহলে আপনি কি করবেন? কেন, আমি ঘরে তোমার হাজবেন্ডের কাজ করব। কিন্তু আপনি তো বাসার কাজও করতে পারেন না, থালা বাসনও মাজতে পারেন না। আমি কেন থালা বাসন মাজতে যাব? কাজের লোক কি করবে তাহলে? তার মানে আপনি আকাম হয়ে বসে থাকতে যাচ্ছেন, অকর্মা হয়ে বসে থাকতে চাচ্ছেন? তোর কি সমস্যা এতে? তাছাড়া আমি অনেক ধনী, আমার কাজ করার কোনো দরকার নেই। উনি বোধহয় সত্যি সিরিয়াস। অবশ্যই গ্যাংস্টার কোনো সম্মানীয় প্রফেশন না। এতে কখন কোন দুর্ঘটনা হয়েছে বলা যায় না। যে কোনো সময় পুলিশ ধরে নেওয়ার ভয় থাকে। ওনার যদি জেলে যেতে হয় কখনো? ইয়ানা তা ভাবতেই ভয় লাগে। যদি হাসুও বড় হয়ে গ্যাংস্টার হয়ে যায় তাহলে? না না, ওনার সিদ্ধান্ত ঠিক, এই কাজ না করাই ভালো। ইয়ানার ভাবনার মাঝে অভিক হতাশ ভঙ্গিতে বলে উঠল, কোথায় আশা করেছিলাম তুমি আমার কথায় অনুভূত হয়ে বলবে, ডার্লিং আমি খুশি। এমন তো না যে আমি তোমাকে কাজ দিয়ে কাজ করাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কিন্তু তারপরও কোনো কাজ তো করতে হবে না, তাই না? আমি বেডো কাজ করব তোমার সাথে। আমার মেহনত দেখতে পাবা তুমি। বলে অভিক এক চোখ টিপ মারল দুষ্টু ইশারায়। ইয়ানা বলল, মজা বন্ধ করুন। কে মজা করছে? আমি গ্যাংস্টারের কাজ বাদ দিয়ে তোমার সাথে বাসায় থাকবো। আপনি আমার জন্য কাজ ছাড়ছেন? অবশ্যই, এখন থেকে আমি শুধু তোমার জন্য বাঁচবো। তারপরও কোনো কাজ তো করতে হবে। কথায় আছে, বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। আচ্ছা, তো কি কাজ করলে ভালো হয়? যেটা আপনার মন চায় করেন, শুধু নিজের উপর কোনো লোভ ভারী হতে দিবেন না। অভিক ইয়ানার মাথায় হাত বুলিয়ে বলল, মায়েদের মতো কথা বলছো একদম। চিন্তা করো না, আমি জুয়ার আসক্ত হব না কখনো। আমি তো কখনো লটারির টিকিটই কিনি না। আচ্ছা, ইয়ানা মুচকি হেসে অভিককে জড়িয়ে ধরল। অফিসে বসে কাজ করছিল অভিক। হঠাৎ দরজা খুলে তার কর্মচারী বোজো ভেতরে ঢুকে বলল, বস। অভিক সেদিকে তাকালে দেখল বোজোর চেহারায় দশা নাজেহাল, মনে হচ্ছে কেউ বোধহয় মেরেছে তাকে। অভিক ভ্রু কুঁচকে বলল, কি হয়েছে? তোর চেহারার এই অবস্থা কেন? তুই কি মারামারি করেছিস? নাকি আমি তোকে কুৎসিত বলি বলে এমন সেজে তুই বিদ্রোহ করছিস? অবশ্যই না বস। তাহলে কি? আপনার ভাই আরহান এখানে এসেছে। কেন?
ও কি চায় আমি তার হাতটাও ভেঙে দিই? সে আপনার সাথে কথা বলতে চায়। এটা ডিজিটাল যুগ। তাহলে সে নিজেই দুই পায়ে হেঁটে এত দূরে আসার মেহনত করতে গেছে কেন? ও কি কোনোদিন ওনার নাম শোনেনি? অবশ্যই অবাক হওয়ার কিছুই নেই, সবাই তো জানে এক নম্বরে অপদার্থ। যাকগে, আগে তোর প্রতিশোধটা নেই, তারপর বাকি কথা। যা, ওর সেই ছোট চ্যালাটাকে ভেতরে নিয়ে আয়, যে ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। বোঝো মাথা ঝাঁকিয়ে বাইরে একটু পরে আরহানের সাথে সাথে লোকটা টেনে নিয়ে এসে বলল, আমি মিস্টার চেলকে নিয়ে এসেছি, যেমনটা আপনি বলেছিলেন। অভিক লোকটার দিকে হুঙ্কার করে উঠে বলল, আমাকে হ্যালো কে বলবে হারামজাদা? বলে সজোরে ঘুষি মেরে দিল লোকটাকে। লোকটা মার খেয়ে নিচে পড়ে গেল। অভিক লোকটার মাথার উপর পা চেপে ধরে ক্রূরস্বরে বলল, তোর বসটা কি ভাবে নিজেকে? কোন বলে সে আমার লোকের মুখ নষ্ট করার সাহস পায়? তার জন্য বোঝার মুখ কুৎসিত থেকে আরো কুৎসিত হয়ে গেল। তারপর বোঝার উদ্দেশ্যে বলল, বোঝো, একে নিয়ে গিয়ে এর মেরামত কর, যাতে এ একদম দেখতে তোর যমজ ভাই লাগে। যদি সে গ্যাংস্টার হিসেবে নাম করতে চায়, অন্তত তোর মতো একটা চেহারা তো থাকা চাই। ঠিক আছে বস। মার খাওয়া লোকটাকে বাইরে আনতে নিলে সে আরহানকে দেখে বলল, বস আমাকে বাঁচান। বোঝো তাকে টেনে নিয়ে যেতে যেতে বলল, তোমাকে সাহায্য করার কোনো আশাই নেই। আরহান এবার ভেতরে অভিকের সামনে এসে বলল, অনেক হয়েছে অভিক, ও আমাকে ভেতরে আসতে বাধা দিয়েছিল, তাই আমি শুধু ওকে একটু শিক্ষা দিয়েছিলাম। এটা করার অধিকার কি আমার নেই? অভিক কেবিনে সোফায় বসে তাচ্ছিল্য সুরে বলল, তাই নাকি? আমি জানতাম না তো তুমি একটা জঘন্য শিক্ষক। আরহান এবার সামনের চেয়ারে বসে বলে উঠল, যাই হোক, আমরা দুইজনই ব্যস্ত মানুষ, তাই আমি সরাসরি মূল কথায় আসি। আমি শুনেছি তুমি নোবেলসের ঘাটাঘাটি করছো। অভিক জানতো সে এটার জন্য এখানে এসেছে। সে হয়তো আমাকে বলতে এসেছে আমি যেন তার মূল্যবান নোবেলসের হাত না দিই, নোবেলস যে তার money bag. Abhik damn care ভাব নিয়ে বলল, সিরিয়াসলি ব্রো, এটা জিজ্ঞাসা করতে এসেছো এখানে তুমি? হ্যাঁ, ঘাটাঘাটি করছি তো। যদি তোমরা একটু ভালো ব্যবহার করতে, তাহলে আমাদের চিন্তা করার কোনো কারণই হতো না। তুমি কি সত্যি একটা মাফিয়া গ্যাংস্টারের কাছে শিষ্টাচারের আশা করছো? বাবা থেকে কিছু শিখলে না। তাছাড়া আমি নোবেলসের একেবারেই সামান্যতম আগ্রহী নই, এটা তোমারই, তাই যথাযথ মাথা ঘামাইও না।
এভাবে কি বড় ভাইয়ের সঙ্গে কথা বলা হয়? যাই হোক, কেন নয় আমরা পুরনো দিনের মতো একটু লাঞ্চ করি। অভিক ক্রূর কণ্ঠে বলল, গেট লস্ট, না হলে আমি নোবেলসের আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিব। আরহান বেরিয়ে যাওয়ার পর বজু ভেতরে ঢুকে বলল, বস, এই যে আপনি যেই ফাইল চেয়েছিলেন সেটা। অভিক ফাইলগুলো নিয়ে চেক করতে লাগলো, আর ফাইল চেক করে কিছু সময়ের মাথায় ভয়ঙ্কর রূপ ধারণ করলো অভিক। প্রচণ্ড ক্রোধে অফিসের জিনিসপত্র ভাঙচুর করতে লাগলো। সবাই ভয়ে সামনে যাওয়ার সাহস পাচ্ছে না। টেবিলে দুই হাত চাপড়ে অগ্নিশালী মুখে অভিক মনে মনে বলল, যত সময় লাগুক এই নোবেলসের বারোটা সে বাজিয়েই ছাড়বে। যারা যারা আমার ইয়ানাকে কষ্ট দিয়েছে সবগুলোকে শেষ করে দিব আমি। সময় গড়িয়ে চলে আপন গতিতে। দেখতে দেখতে ইয়ানার প্রেগনেন্সির সময় ৮ মাস পড়ে গিয়েছে। ভারী পেট নিয়ে এখন আর আগের মতো ছোটাছুটি করতে পারে না সে। অভিক তাকে আরো বেশি কেয়ারে রাখে এখন। অভিক এখন গ্যাংস্টার কাজ ছেড়ে দিয়ে নিজের আলাদা বিজনেস শুরু করেছে। ইদানিং তার বাসায় আসতে একটু দেরি হয়। সোফায় বসে নিজেই নিজের কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখছিল ইয়ানা। তখনই অভিক বাসায় এলো। এসেই ডাকতে লাগলো, হাসুর মা, হাসুর মা। ইয়ানার ভারী পেট নিয়ে সামনে এগিয়ে গিয়ে বলল, এখানেই আছি, চিল্লাচ্ছ কেন? অভিক কাছে আসলে বলল, এত দেরি হলো যে, কাজ বেশি ছিল? অভিক হাতের ব্যাগটা দেখিয়ে বলল, তোমার জন্য মোমস খুঁজতে গিয়েই তো দেরি হলো। মোমোস দেখে ইয়ানা যথারীতি চোখ মুখ চকচক হয়ে উঠে গেল। একটু পর অভিক ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে মোমোস খেতে শুরু করলো ইয়ানা। ইয়ানার খাওয়া দেখে অভিক মজা করে বলল, তোমাকে দেখে মনে হচ্ছে এক মোমোস আরেক মোমোসকে খাচ্ছে। বলে হালকা হাসল সে। ইয়ানা মন চাইল হাতের মোমসটা লোকটার মুখে মেরে দিলে কেমন হয়। পরক্ষণে ভাবল, মোমোস কিসের দোষ, দোষ তো ওনার। আমি মোটু হয়ে গেছি সেটাই মজা নিচ্ছে। ইয়ানা সরে চাউনি দেখে অভিক বলল, আচ্ছা আচ্ছা, আমি মুখ বন্ধ করছি, তুমি খাও। মুখ বন্ধ রাখার কথা বললেও আদতে হলো না। পরক্ষণে আবার অভিক বলে উঠল, তুমি এখন প্রেগনেন্সির লাস্ট পর্যায়ে আছো, তাও দেখো তোমার ফিগার এখনো কত হট আর সেক্সি। ইয়ানা চোখ পাকালে তাকালো অভিকের দিকে। তার নিজেকে দেখতে এমন এলিয়েন মনে হয়, আর এই লোক তাকে হট বলছে। গাল ফুলিয়ে বলল, আপনি না মুখ বন্ধ করে রাখলেন? আপনি নিজের ফ্লার্টিং স্কিল বাড়ানোর চেষ্টা করছেন? হ্যাঁ, কারণ আমি বরাবর তোমার মন জয় করতে চাই। এই পর্যায়ে ইয়ানা হেসে দিল। লোকটা যেন সবসময় হাই এনার্জিতে থাকে। এগিয়ে গিয়ে অভিকের গালে চুমু খেল সে। অভিক গদগদ হয়ে বলল, একেই বলে ভালো সেন্স অফ হিউমার দিয়ে কিভাবে তোমার মতো সুন্দরী বউ পাওয়া যায়। কিন্তু আপনি তো ফানি না। কোনটা ফানি না আমার সাথে, আমার মাঝে?
কোনোটাই না। তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আমাকে আমার সুন্দর চেহারার জন্য পছন্দ করো? আগে বলবে তো, আমি তো বুঝতেই পারিনি আমি এত বেশি হ্যান্ডসাম বুঝি। আমার মনে হয় আপনি দেখতে। একটু দম ধরে আবার বলল, ভয়ঙ্কর। বলেই জিভ বের করে অভিককে ভেঙচি দিল। অতঃপর হেসে দিয়ে পালানোর জন্য উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পরক্ষণে বুঝতে পারলো এখন তার আগের মতো দৌড়ানোর ক্ষমতা নেই। তা দেখে অভিক হেসে দিয়ে বলল, আহারে বেচারি, দৌড়াতেও পারছে না। এক হাতে ইয়ানাকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়ে বলল, আচ্ছা সরি, আর খেপাচ্ছি না, চলো শুয়ে পড়ি এখন। পরদিন হঠাৎ অভিকের বিজনেসের কাজে দেশের বাইরে যেতে হলো 2 দিনের জন্য। ইয়ানার তাই সময় কাটছে না। কখন অভিক ফিরবে শুধু সেই পথ দেখছে। সোফায় বসে টিভি দেখছিল সে। আজকে বাসায় লরেনও আসেনি, তার নাকি শরীর খারাপ, তাই ইয়ানা মানা করেছে, রেস্ট নিতে বলেছে। বাসায় বর্তমানে সে একাই। হঠাৎ বাসার কলিং বেল বেজে উঠল। ইয়ানা ভাবলো এই টাইমে কে আসতে পারে। দরজা খুলে দেখলো অভিকের বড় ভাই আরহান দাঁড়িয়ে। এই লোক হঠাৎ এখানে কেন?